হরি। আমার আরাধ্য দেবতা শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শান্তি সত্যভামার চরণে আমি আমার ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার সেই নয়নের মণি হরি দিয়ে আমি শুরু করছি। অশ্বিনী গোসাই বলছেন, নয়নের মণি আমার হরি, হরি আমার অঙ্গের ভূষণ, হরি আমার শাখা সিঁদুর, হরি আমার মান সম্মান, হরি আমার জাত কুলমান, হরি সর্বমূল। যার চোখের মণি যদি হরি হয়, তাহলে সেই নয়ন দিয়ে, সেই চোখ দিয়ে সে যা কিছু দেখতে পাচ্ছে, সে শুধু হরিকেই দেখতে পাচ্ছে।